প্রশ্ন, প্রমীলা কে? ইন্দ্রজিতের সঙ্গে তার কথোপকথন নিজের ভাষায় লেখো। উত্তর, পাঠ্য অভিষেক নামাঙ্কিত কাব্যে মধুসূদন ইন্দ্রজিতের স্ত্রী হিসেবে প্রমীলাকে উপস্থিত করেছেন। বাল্মীকি Ramayan এ না থাকলেও আমরা কৃত্তিবাসী Ramayan এ তাকে পাই। এখানে প্রমীলা কবির নিজস্ব পরিকল্পনা। প্রমোদ উদ্যানে বিলাসে মত্ত থাকাকালীন ছদ্মবেশী প্রভাষার মুখে রাঘবের হাতে বীরবাহুর মৃত্যু ও শোকাহত রাবণের যুদ্ধযাত্রার কথা শুনে ক্ষুব্ধ ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার জানিয়েছে। রণসাজে সজ্জিত হয়ে যখন বীরদর্পে যুদ্ধে গমনোদ্যত, তখন প্রমীলার দেখা পাওয়া যায়। তিনি তখন স্বামীর দুটি পা ধরে কেঁদে জানতে চান ইন্দ্রজিৎ তাকে রেখে আজ কোথায় চলেছেন, স্বামীর বিরহে কীভাবে তিনি দিনপাত করবেন। এ প্রসঙ্গে প্রমীলার বক্তব্য, গভীর জঙ্গলে হাতির দল বনলতার আকর্ষণ ছিন্ন করলেও দলপতি তাকে পদতলে স্থান দেয়, তিনিও এটুকুই চান। আজ কেন ইন্দ্রজিৎ এই সেবিকাকে ত্যাগ করে যাচ্ছেন? স্বামী স্ত্রীর চিরন্তন বন্ধনের কথা মনে করিয়ে ইন্দ্রজিৎ যত দ্রুত সম্ভব ফিরে আসার অঙ্গীকার করেন। কারণ হিসেবে তিনি বলেন, প্রমীলাই তো ইন্দ্রজিতের কল্যাণী, তার মঙ্গল কামনার জোরে এই যুদ্ধে ইন্দ্রজিৎ রাঘবকে অনায়াসে নাশ করতে পারবেন। প্রমোদ কানন থেকে লঙ্কায় যাত্রাকালে ইন্দ্রজিৎ এভাবেই প্রমীলার কাছ থেকে বিদায় নিয়েছিলেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।